বাংলায় 7 দিনের নাম শিখবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে 7 দিনে হয় এক সপ্তাহ। 7 দিনে কি হয়? এক সপ্তাহ। তাহলে এক সপ্তাহে কয়টা দিন থাকে? 7 দিন। 7 দিনের আজকে আমরা নাম বলবো। আচ্ছা, আমার সাথে বলো। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। আবার বলো, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। কে কে বলতে পারবে হাত উঠাও। গুড, অনেকেই পারবে। হাত নামাও, হাত নামাও, আমি শুনবো এখন। আচ্ছা, আব্দুর রহিম বলো তো 7 দিনে।
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
হ্যাঁ। হ্যাঁ। গুড, thank you, সবাই ধন্যবাদ দাও ওটা। তারপরে এবার রিয়াদুল জান্নাত দাঁড়াও। হ্যাঁ, কয়দিনে এক সপ্তাহ হয় বলো তো?
7 দিনে।
7 দিনে। 7 দিনের নাম বলতে পারবে?
হ্যাঁ।
বলো দেখি।
শনিবার, রবিবার, সোমবার,
হ্যাঁ। হ্যাঁ। মঙ্গলবার,
মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
শুক্রবার। গুড, ধন্যবাদ দাও সবাই, সিট ডাউন। তারপরে এবার রাবিয়া বলো তো, কয়দিনে এক সপ্তাহ হয় বলো তো? 7 দিনে। আচ্ছা, 7 দিনের নাম বলো।
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
গুড, দাও ধন্যবাদ দাও সবাই, সুন্দর, thank you.